নিহারিকা পাবলিশার্স আয়োজিত স্বজন সমাবেশ অনুষ্ঠিত হয় সাবরুম পুরাতন টাউন হলে। রাজ্যের এক ঝাঁক কবি সাহিত্যিকদের নিয়ে এই স্বজন সমাবেশ অনুষ্ঠিত হয়। ত্রিশে মার্চ বেলা এগারো ঘটিকায় সাবরুম পুরাতন টাউন হলে এই স্বজন সমাবেশ অনুষ্ঠিত হয়। রাজ্যের নানা প্রান্ত থেকে নবীন থেকে প্রবীণ কবি সাহিত্যিক এই সাহিত্য চর্চায় অংশগ্রহণ করেন। নিহারিকা পাবলিশার্স আয়োজিত স্বজন সমাবেশ তৃতীয় বর্ষ অনুষ্ঠিত হয়। এর আগের রাজ্যের আরও দুইটি প্রান্তে দুইবার স্বজন সমাবেশ অনুষ্ঠিত হয়। এই স্বজন সমাবেশে রাজ্যের খ্যাতনামা কবি সাহিত্যিক যেমন উপস্থিত ছিলেন, তেমন ভাবে উঠতি কবি সাহিত্যিকদেরও উপস্থিতি ছিল লক্ষণীয়। স্বরচিত কবিতা পাঠ করেন কবিগণ। রাজ্যের সুনামধন্য লোকসঙ্গীত শিল্পীরা পরিবেশন করেন মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বর্তমান সময়ে যুব সমাজ যেভাবে মোবাইলের কু অভ্যাস এবং নেশায় আসক্ত হচ্ছে, সেই জায়গায় এই স্বজন সমাবেশ বাড়তি গুরুত্ব ফুটে ওঠে। এই স্বজন সমাবেশে উপস্থিত ছিলেন সাবরুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, রাজ্যের খ্যাতনামা কবি সাহিত্যিক ডক্টর রঞ্জিত দে, অশোকানন্দ রায় বর্ধন, দীপক দাস, শুভঙ্কর চক্রবর্তী, দুলাল চক্রবর্তী সহ আরও অনেকে।